নমস্কার বন্ধুরা, Piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বাড়ির পেছনে বাগানে চলে এসেছি। এই বাগান থেকে একটা ইঁচড় নেব। আর পয়লা বৈশাখে আজকে নিরামিষ এচোর বিরিয়ানি করব। একবার দেখলে তোমরা খুব সহজেই করে নিতে পারবে। গাছের থেকে এরকম টাটকা একটা আমি ইঁচড় নিয়ে নেব। আর কিভাবে করব পুরো ভিডিওটাই দেখতে থাকো, খুব ভালো লাগবে।
ইঁচড়টা কিন্তু অনেক বড় হয়েছে। ইঁচড়টা নিয়ে এবার আমি রান্না করে যাচ্ছি। আমার এখানে আমি ইঁচড়টা এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি, এইভাবে আপনারাও কেটে নেবেন। আর আলুটা একটা আলু দুই পিস করে নিয়েছি। আর আলু আর ইঁচড়টা আমি সেদ্ধ করে নিয়েছি। ইঁচড়টা সেদ্ধ করার সময় আমি হলুদ লবণ দিয়ে ইঁচড়টা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি আলুগুলো নিয়ে নিলাম। এর সাথে হাফ চামচ লবণ দিয়েছি ও হাফ চামচ হলুদ নিলাম। হলুদ ও লবণটা মিশিয়ে আলুটা হালকা লাল করে ভাজবো। আর এখন মিডিয়াম আগুনে ভাজবো, খুব জোরে কিন্তু আগুন দেবো না। এইভাবে আলুটা দেখো হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে তেল দেবো না। এবার এখানে ইঁচড়টা দিয়ে দিলাম। ইঁচড়টা সেদ্ধ হওয়ার সময় কিন্তু একবার লবণ দিয়েছি, এবার সামান্য একটু লবণ দিলাম। এর সাথে আমি হলুদ নিয়ে নিলাম। এবার হলুদ ও লবণটা ইঁচড়ের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম টু হাই আগুনে ইঁচড়টা তিন থেকে চার মিনিট হালকা লাল করে ভেজে নিতে হবে। আর মিডিয়াম আগুনে ভাজতে গেলে ইঁচড়টা কিন্তু গলে যাবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এবার এখানে দেখো ইঁচড়টা ভাজা হয়ে গিয়ে তো একটা থালার মধ্যে আমি তুলে নিলাম।
এই তেলের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আর এই জায়গায় কিন্তু আমি আর তেল দেবো না, এই তেলেই করব। এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি।
এবার একে একে সব মশলাগুলো নিয়ে নেব। এখানে প্রথমে আমি আদা বাটাটা নিয়ে নিলাম। আদা বাটাটা তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে টমাটোর পেস্ট দিয়ে দিলাম। এবার টমেটোর পেস্ট ও আদা বাটাটা নেড়ে চেড়ে মিশিয়ে আর এক মিনিট কষিয়ে নেবো, তাহলে এর থেকে কাঁচা গন্ধটা থাকবে না। এবার এর মধ্যে আমি এক চামচ হলুদ দিলাম ও এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নিয়ে নেবে। ছোটো চামচের এক চামচ আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। আর খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগবে না। এবার এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম, প্রয়োজন মতো হলুদ দিয়েছি আর এক চামচ একটু মিষ্টি দিলাম। মশলা কষানোর সময় একটু মিষ্টি দিলে মশলার কালারটা কিন্তু দারুণ আসে। এবার মশলাটা চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবার এই জায়গায় চাল মগজ ও পোস্ত একসাথে বেটে রেখেছিলাম, এই বাটা মশলাটা দিলাম। এর সাথে আমি একটু টক দই দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু মিডিয়াম আগুন রাখতে হবে, খুব জোরে কিন্তু আগুন দিলে তাহলে মশলাগুলো নষ্ট মানে কেটে যেতে পারে। এবার বাটি, যেই বাটিতে টক দই ছিল সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, খুব বেশি জল কিন্তু এখানে লাগবে না।
এবার মশলাগুলো মিডিয়াম আগুনে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না। খুব জোরে আগুন দিলে, এখানে যেহেতু দই দিয়েছি তাই দই দিয়ে খুব জোরে আগুনে কিন্তু জাল দেওয়া যাবে না। এর সাথে আমি এক চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে বিরিয়ানি মশলাটা স্কিপও করতে পারো, কিন্তু যেহেতু আমি এঁচোড় বিরিয়ানি করব তাই বিরিয়ানি মশলাটা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে আমি আলু ও এঁচোড়টা নিয়ে নিলাম। আলু ও এঁচোড়টা মশলার সাথে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। আর মিডিয়াম আগুনেই কিন্তু কষাতে হবে। এবার কষাতে কষাতে নিচে দিয়ে দেখছি মশলাটা লেগে যাচ্ছে, তাই সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। এবার মশলাটা আমি কষিয়ে নেব। আর এইভাবে গরম জল দিয়ে মশলাটা কষালে কষানো কিন্তু সুন্দর হবে। এখানে দেখো কষা কষা আমি এঁচোড়টা নামিয়ে রেখেছি। আর এক ঘন্টা আগের থেকে আমি বাঁশকাঠি চাল ভিজিয়ে রেখেছিলাম। যখনই তোমরা রান্না করো এইভাবে এক ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রাখবে। এবার এদিকে দেখো হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর এই চালটা দেওয়ার আগে জলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার এই জায়গায় আমি চার চামচ লবণ দিলাম। আর গরম মশলা মানে এলাচ, দারচিনি ও লবঙ্গ দিয়ে দিয়েছি। আর লবণটা এরকমভাবে দিতে হবে যাতে জলে কিন্তু লবণের পরিমাণটা ফোটানাঙ্কটা বেশি থাকে। এবার এর মধ্যে আমি চালগুলো নিয়ে নিলাম। এখন মিডিয়াম টু হাই আগুনে কিন্তু ভাতটা ফুটিয়ে নিতে হবে। ভাতটা একশো ভাগের মধ্যে চল্লিশ ভাগ করে নিতে হবে। আর ষাট ভাগ যে আমি দম দেবো সেই দমেই কিন্তু হবে। এখানে দেখো ভাতটা খুব তাড়াতাড়ি নামিয়ে নিয়েছে, তাই সে তখন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর ভাতটা কিন্তু এরকম আস্তে আস্তেই থাকবে, কারণ পুরো ভাতটা রান্না করলে কিন্তু পরে ভাতটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আর ভেঙে গেলে খেতে ভালো লাগবে না। এবার একটা হাঁড়ির মধ্যে আমি একটুখানি ঘি নিয়ে নিলাম। ঘিটা হাঁড়ির নিচে দিয়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি বিরিয়ানি করার জন্য লেয়ারটা তৈরি করে নেবো। প্রথমে আমি কিছু ভাত দিয়ে দিলাম। এবার এই জায়গায় এঁচোড় ও আলু দিয়ে এর মধ্যে একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম।
এর উপরে আবার ইঁচড়টা দিয়ে দিলাম। এর উপরে আবারও বিরিয়ানি মশলাটা চারিদিকে আমি ছড়িয়ে দিয়েছি। এই এইভাবে আমার তিনটা লেয়ার হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম, এক চামচ কেওড়া জল, আর কিছুটা ঘি আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম। এখানে আমি গলানো ঘি দিয়েছি। এর মধ্যে আমি বিরিয়ানি মশলাটা উপর দিয়ে আবার ছড়িয়ে দিলাম। আমি কোনো ফুড কালার দিইনি, আপনারা ইচ্ছা করলে একটু ফুড কালারও দিতে পারেন। আর মিঠা আতর আমার একটু গন্ধটা ভালো লাগে না, তাই আমি মিঠা আতর দিই। তাই ইচ্ছে করলে একটুখানি মিঠা আতর দিতে পারেন যদি ভালো লাগে। আর বাড়িতে অনেক সময় অনেক কিছু থাকে না, কিন্তু এইভাবে অল্প মশলা দিয়ে করবেন, দেখবেন খুব ভালো লাগবে। সবার শেষে এর উপর দিয়ে আমি অল্প লবণ দিয়ে দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিলাম। লবণ আর চিনি দেওয়াতে তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতেও ভালো লাগবে, আর মিষ্টি আর লবণের ব্যালেন্সটা ঠিক থাকবে। এবার আমি ঢাকা দিয়ে উনানের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এই ভাতটা আমি পনেরো মিনিট রেখে দেবো। আর এর উপরে একটা চাপা দিয়ে দিলাম শক্ত করে, যাতে ভিতরে ভাপটা না আসে। এইভাবে আমি পনেরো মিনিট রেখে দিচ্ছি।
আমি হাঁড়িটা বসিয়ে পনেরো কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। এবার এটা নামিয়ে নিলাম চাপাটা। তবে চাপা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন একটু ভিতর থেকে ভাপ বেরোবে না। উফ, ঢাকনিটা খোলার পরে কিন্তু বিশাল একটা গন্ধ বেরিয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এবার আমি দেখাচ্ছি আপনাদের যে বিরিয়ানিটা কীরকম হয়েছে। এই জায়গায় দেখুন একটা ভাতও কিন্তু ভেঙে যায়নি আর খুব সেন্ট বেরিয়েছে। এইভাবে অল্প মশলা দিয়ে আপনারা বাড়িতে করতে পারেন।
বন্ধুরা, তাহলে আজকে আমার এই নিরামিষ এঁচোড় বিরিয়ানিটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটা ভালো লাগলে পরিবারের সবার সাথে শেয়ার করো, যাতে তারাও কিন্তু এইভাবে রান্না করতে পারে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কোন জায়গাতে দেখছো সেই জায়গাটির নাম বলো, যাতে পরের ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি।